সকাল তখনও পুরোপুরি জাগেনি, কিন্তু কুয়ালালামপুরের অভিবাসন দপ্তরের সামনে ততক্ষণে লাইন পড়ে গেছে দীর্ঘ। শত শত মানুষ দাঁড়িয়ে আছে, কেউ বাংলাদেশি, কেউ ভারতীয়, কেউ নেপালি বা ইন্দোনেশীয়। তাদের চোখে একরাশ ক্লান্তি, তবু ভরসার আলো আছে। আজ হয়তো দেশে ফেরার টিকিট মিলবে। তারা এসেছে PRRM 2.0 কর্মসূচির আওতায়, যেটা মালয়েশিয়া সরকার চালু করেছে অবৈধ প্রবাসীদের জন্য। এই কর্মসূচিতে কেউ যদি নিজ ইচ্ছায় দেশে ফিরতে চায়, তাহলে মাত্র ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে আর নিজের টাকায় টিকিট কেটে চলে যেতে পারবে, কোনো মামলা, কোনো জেল, কোনো ঝামেলা ছাড়াই। অভিবাসন দপ্তরের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউফি জানিয়েছেন, প্রতিদিন গড়ে ১৫০টি আবেদন গ্রহণ করা সম্ভব। শুধু কুয়ালালামপুর শহরেই মে থেকে সেপ্টেম্বরের মধ্যে প্রায় ৭,৬০০ জন এই সুযোগ নিয়েছেন। অনেকে আগের রাত থেকে লাইনে দাঁড়ান, কারণ সংখ্যাটা সীমিত। অনেকে জানিয়েছেন, দীর্ঘদিন ধরে অবৈধভাবে থাকার ভয়, পুলিশের অভিযান কিংবা দালালের প্রতারণা, সব মিলিয়ে এই প্রোগ্রাম যেন মুক্তির দরজা খুলে দিয়েছে। একজন প্রবাসী বলেন, বছরের পর বছর লুকিয়ে থেকেছি, কাজ করেছি, আজ মনে হচ্ছে অবশেষে শান্তিতে দেশে ফিরতে পারব। তার কণ্ঠে স্বস্তি, চোখে জল। মালয়েশিয়ার এই কর্মসূচি চলবে ২০২৬ সালের ৩০ এপ্রিল পর্যন্ত। তাই যাদের এখনও কাগজপত্র ঠিক নেই বা ভিসা শেষ হয়ে গেছে, তারা ধীরে ধীরে এই সুযোগ নিচ্ছেন। অনেকে বলছেন, এটা কেবল ফেরার প্রোগ্রাম নয়, এটা একটা নতুন শুরুর পথ। দিনের শেষে যখন অফিসের দরজা বন্ধ হয়, তখনও লাইনের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকে কিছু মুখ। হয়তো আজ তাদের নাম ডাকা হয়নি, তবুও তারা আশা হারায় না। পরদিন আবার ভোরের আলো ফুটলেই তারা ফিরে আসে সে একই জায়গায়। দীর্ঘ বিদেশ জীবনের ক্লান্তি আর অনিশ্চয়তার পর PRRM 2.0 অনেকের জীবনে এনে দিয়েছে নিরাপদে ফিরে যাওয়ার সুযোগ, একটা নতুন সকাল, নতুন শুরু।